গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। দেবু পূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন বাজে 5:30টার মতো। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে ডাক্তার দেখাতে যাব। আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি বাইরের গেটের তালাটা খোলার জন্য। আর বাইরেটা এখনও পর্যন্ত দেখো কত অন্ধকার, কারণ 5:30 বাজছে তো, তাই সেরকমভাবে এখনও পরিষ্কার হয়নি। আমি তালাটা খুলে তারপর ফ্রেশ হয়ে নেবো, ব্রাশ করব, তারপর বাকি কাজগুলো সেরে নেব। করে ফ্রেশ হয়ে এখন বাইরেটায় চলে এসেছি। আর এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এখনও অনেকটাই সকাল, কারণ কাকুদের বাড়িতেও কেউ ঘুম থেকে উঠেনি আর বর তো এখনও ঘুম থেকে উঠেইনি। আর এখন আমি চলে এসেছি বাসক পাতা তোলার জন্য। আর কাকুদের বাড়ির এই দিদিটা বাসক গাছ লাগিয়েছে, বাসক পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এই দিদিটাকে বলে যে তুলবো, দিদি এখনও ঘুম থেকেই উঠেনি, তাই বলতেও পারিনি, কারণ কারো গাছে হাত দিতে গেলে বলে তুলতে হয়। ভেবেছিলাম বলবো, কিন্তু দেখলাম ঘুম থেকেই উঠেনি। আর এদিকে আমরা তো বেরিয়ে পড়বো। আর এদিকে ওর দেখছি প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই কিছু বাসক পাতা নিয়ে ওকে সেদ্ধ করে দেবো, দিয়ে সেটা খাবে। দেখো বাসক পাতাগুলো এনে ভালো করে ধুয়ে চাপিয়ে দিয়েছি সসপ্যানে, আর তার সাথে অল্প একটু আদাও দিয়েছি, দুটোই একসাথে জাল হচ্ছে। ও উঠলে তারপর ওকে দেবো। আর এদিকে আবার গরম জলও চাপিয়ে রেখেছি, তাড়াতাড়ি উঠে যাতে স্নান করতে পারে। আমার এদিকে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এদিকে দেখো বর এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে উঠেনি, কারণ ওর শরীরটা একটু খারাপ আছে। আর আমিও এদিকে ডাকিনি, কারণ ভাবলাম যখন যাব তার আধ ঘন্টা আগেই ডেকে দেবো, আধ ঘন্টার মধ্যে ও রেডি হয়ে যাবে। ঘুমাচ্ছিল আর আমি এদিকে বাইরে এসে সমস্ত জলের বোতলগুলো ভরে নিয়েছি। ও এখন ঘুম থেকে উঠে গেছে, আর ওর জন্য একটু কফি বানাবো, তাই সসপ্যানে দুধ বসিয়ে দিয়েছি। আর অল্প একটু দুধ ছিল ফ্রিজে, সেটুকু দিয়েই ওকে কফি বানিয়ে দেবো। আমাদের রেডি হতে হতে অতনু এদিকে চলে এসেছে, আর অতনু আজকে আমাদের সাথেই যাবে। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, আর আমার তো কোনো টেনশনই নেই, সারাক্ষণ শুধু হেসেই যাচ্ছি। আর এদিকে আমাদের গাড়িটাও চলে এসেছে, গাড়ি ভাড়া করা হয়েছিল, কারণ বিষ্ণুপুর থেকে বর্ধমান অনেকটাই রাস্তা, বাইকে করে তিনজনে মিলে যাওয়া যাবে না এতটা, তাই গাড়ি ভাড়া করে নিয়েছি। আর গাড়িটাও ছেড়ে দিয়েছে। আর আজকে ভালোই ঠান্ডা আছে, কারণ বাইরে এখনও পর্যন্ত সেরকমভাবে রোদই ওঠেনি। যে দেখো আমরা দুজনে মিলে পিছনে বসেছি, অতনু সামনে বসেছে। আর ও কিন্তু আমাকে নিয়ে প্রচুর টেনশন করছে, সেটা আমাকে বুঝতে দেয়নি। আর আমার তো সেরকমভাবে টেনশন হচ্ছে না, আমরা তিনজন যে বর্ধমান যাচ্ছি তা কিন্তু নয়, ওদিকে বর্দা ভাই আর একটা দাদা দুজনে মিলেও যাচ্ছে বর্ধমানে। এখন আমরা বর্ধমানের কাছাকাছি একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, আর এখানে আমরা তিনজনে মিলে টিফিন করলাম। তারপর ওরা চা খেতে ঢুকেছে। আর এদিকে অতনু আবার নেই, অতনু আর বর্দা ভাই দুজনে মিলে বাসে গেছে, কারণ গাড়িটাতে সবাই মিলে ধরছিল না, তাই ওরা বাসে চলে গেছে। আর আমি, ও আর ওর বন্ধু তিনজনে মিলেই এখানে টিফিন করলাম।
এখন আমরা চলে এসেছি বর্ধমানে, আর আমি যে নার্সিংহোমে ডাক্তারকে দেখাবো সেখানেই চলে এসেছি। তাই নেমে সবাই এখন সেই নার্সিংহোমের ভেতরে হেঁটে হেঁটে যাচ্ছি আর ডাক্তারবাবুকে দেখাই। ডাক্তারবাবু এখন কি বলবে সেটাই এখন ভাবছি। আর নার্সিংহোমের সামনে নেমে আমার তো একটু একটু ভয়ও লাগছে, তবে খুব একটা নয়, অল্প অল্প লাগছিল। আর এই যে দেখো নার্সিংহোমের বাইরেটা কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই নার্সিংহোমের নামটা হচ্ছে কেমরি নার্সিংহোম। আর বর্ধমানে যখন ঢুকেছি তারপর থেকেই দেখছি শুধু নার্সিংহোম, ডান দিকে তাকাচ্ছি বাঁ দিকে তাকাচ্ছি যেদিকে তাকাচ্ছি একটার পর একটা দেখছি নার্সিংহোম। বর্ধমানে এত পরিমাণে নার্সিংহোম মনে হয় কোথাও নেই। যাই হোক, আগে ডাক্তার দেখিয়ে নিই আর ডাক্তার কী বলে সেটাও তোমাদের জানাবো। এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে আর ডাক্তারবাবু বললেন অপারেশন করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর আজকে যদি ভর্তি হই তাহলে আজকেই ভর্তি নিয়ে নেবে। তাই আমরা বললাম আজকেই ভর্তি হয়ে যাব। আমরা বাড়ি থেকে সমস্ত ব্যবস্থা করেই এসেছিলাম, যদি ভর্তি হতে হয় তাহলে আজকেই ভর্তি হয়ে যাব। আর অতনু আমাকে চেয়ারে এসে বসিয়ে দিয়ে গেল। আর এদিকে ওরা সবাই রিসেপশনে আছে, রিসেপশনে কথা বলছে, তারপর আমাকে ভর্তি করবে। বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর আমার সাথে কি কি হবে সেটাই বুঝতে পারছি না, এখন তো খুব টেনশন হচ্ছে, ভয়ও লাগছে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।